নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, এবার মোহনবাগান ছাড়লেন একজন গোলকিপার, যিনি হচ্ছেন সাতাশ বছর বয়সী আমাদের বাঙালি গোলকিপার দেবনাথ মণ্ডল। তো দেবনাথ মণ্ডলকে তোমরা সকলেই চেনো। দেবনাথ লাস্ট দুটো সিজন ধরে কিন্তু মোহনবাগানের সাথে যুক্ত ছিল। তো ব্যাপারটা হচ্ছে যুক্ত থাকলে কি হবে, খুব একটা কিন্তু গেম টাইম তিনি পাননি, খুব একটা মানে একদমই প্রায় পাননি। সিএফএলে তবু সামান্য হলেও পেয়েছেন, কিন্তু মোহনবাগানের সিনিয়র দলে কোনো রকম সুযোগ কিন্তু তার হয়নি। তো এবার ব্যাপার হচ্ছে সেই দেবনাথ মণ্ডল তিনি কিন্তু তার সোশ্যাল মিডিয়ায় মানে ইনস্টাগ্রামে তিনি মোহনবাগানকে ধন্যবাদ জানিয়েছেন, মোহনবাগান সমর্থক এবং মোহনবাগান ক্লাবকে তিনি কিন্তু ধন্যবাদ জানিয়েছেন এবং তিনি সেখানে পরিষ্কার জানিয়ে দিয়েছেন একসাথে চলা এটুকুই ছিল, এটা কিন্তু জানিয়ে দিয়েছেন। যেটার থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে দেবনাথ মণ্ডল তিনি কিন্তু মোহনবাগান ছাড়লেন। তো দু হাজার চব্বিশের একত্রিশে মেতেই তার কিন্তু চুক্তি শেষ হয়ে গিয়েছিল এবং তিনি নিজে থেকেই মোহনবাগান ছাড়ার ঘোষণা কিন্তু করে দিলেন। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে, তোমরা জানো কিছুদিন ধরে কিছুদিন ধরে মানে কি প্রায় আমি তোমাদেরকে গতকালকেও আপডেট দিয়েছি যে মুম্বাই সিটি এফসির একজন থেকে দুজন প্লেয়ারকে টার্গেট করে রেখেছে মোহনবাগান যে কোনো একজনকে দলে নেওয়ার জন্য, যেটা হচ্ছে মুম্বাই সিটি এফসির আপুইয়া এবং ছাংতে, তাদের ওপর কিন্তু মোহনবাগানের বেশ নজর ছিল, যে কোনো একজনকে কিন্তু দলে তুলে নিতে চাইছিল মোহনবাগান। তো বর্তমানে দাঁড়িয়ে মানে ম্যারিনার্স অ্যারিনার রিপোর্ট অনুযায়ী যেটা বেরিয়ে আসছে যে মুম্বাই সিটি থেকে কোনো প্লেয়ার কিন্তু এই সিজনে মোহনবাগানে আসছে না। তো দেখো কথাবার্তা কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছিল আপুইয়া এবং ছাংতের সাথে, কিছুটা হলেও কথাবার্তা এগিয়েছিল, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট শেষ মুহূর্তে কিন্তু এই ডিলটা থেকে পিছিয়ে এসেছে এবং আপুইয়া বা ছাংতের তার কিন্তু মোহনবাগানে আসার এই সিজনে কোনো রকম সম্ভাবনা নেই। ম্যারিনার্স অ্যারিনা থেকে যেটা জানানো হয়েছে তারা ইঙ্গিত দিয়ে জানিয়ে দিয়েছে। তো মোহনবাগানে কোনো প্লেয়ার মুম্বাই সিটি থেকে এই সিজনে আসছে না। তবে বন্ধুরা একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই চারটে তারিখ, এই মাসের এই চারটে তারিখ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই তারিখের মধ্যে কিন্তু কিছু ভালো খবর আসতে চলেছে, এই রকমই কিন্তু খবর বেরিয়ে আসছে। তো দেখা যাক এই চারটে তারিখের মধ্যে কোনো ভালো খবর এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো, সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু খবরটা পেয়ে যাবে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আমাদের আইএসএলে বর্তমানে যে সমস্ত দলগুলো রয়েছে তাদের মধ্যে নতুন দল আসছে মোহামেডান এসসি। তারা কিন্তু আইএসএলে প্রমোশন পেয়েছে, তারা কিন্তু আইএসএল খেলবে। তো মোহামেডান এসসিতে ইনভেস্ট করতে চাইছেন আমাদের বলিউড সুপারস্টার এসআরকে মানে শাহরুখ খান, তিনি কিন্তু ইনভেস্ট করতে চাইছেন।
অ্যাজ এ ইনভেস্টার হিসাবে। তবে এখন অবধি এই ব্যাপারটা খুব একটা ফাইনালাইজড হয়নি। তবে দু হাজার চোদ্দো সালে যখন আইএসএল শুরু হয়েছিল তখন কিন্তু অফিসিয়াল বিড জমা দিয়েছিলেন এই শাহরুখ খান নতুন দল কেনবার জন্য। কলকাতা থেকে ফ্র্যাঞ্চাইজি তিনি কিন্তু কিনতে চেয়েছিলেন, কিন্তু তখন এটিকে কিনেছিল কলকাতা থেকে ফ্র্যাঞ্চাইজি, তিনি কিন্তু তখন পাননি। তবে বর্তমানে তিনি কিন্তু একটা চেষ্টা চালাচ্ছেন আইএসএল এ দল কেনবার। যদি এই মরশুমে পসিবল হয় তিনি কিন্তু মোহামেডানকে ইনভেস্ট করতে পারেন, নাহলে কিন্তু তিনি সামনের সিজনে একটা চেষ্টা চালাচ্ছেন যাতে আইএসএল এ একটা নতুন দল কেনা যায়, মানে তার একটা দল নামানো যায়। তো দেখা যাক পরবর্তীকালে কোনো রকম কনফার্মেশন এলে এই খবরটা নিয়ে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে রেই তাচিকাওয়াকে নিয়ে। তো রেই তাচিকাওয়া হচ্ছেন একজন ছাব্বিশ বছর বয়সী জাপানি সেন্টার মিডফিল্ডার। সেন্টার মিডফিল্ড ছাড়া অ্যাটাকিং মিডফিল্ড আর ডিফেন্সিভ মিডফিল্ডে খেলতে পারেন। মার্কেট ভ্যালু দুই দশমিক চার কোটি টাকা। এই সিজনে আইএসএলে বাইশটা ম্যাচে পাঁচটা গোল কিন্তু তার ছিল। জামশেদপুর এফসির সাথে যুক্ত ছিলেন। তো জামশেদপুর এফসির সাথে তার কিন্তু একত্রিশে মে দু হাজার চব্বিশে চুক্তি শেষ হয়ে গেছে। তো জামশেদপুরের আপডেট তোমরা অনেকেই চাইছিলে। তো দেখো বন্ধুরা, জামশেদপুরের শুধু কিন্তু আউটগোয়িংই হয়েছে, এখনও কিন্তু কোনো রকম ইনকামিংয়ের খবর পাওয়া যায়নি। তবে জামশেদপুর এফসির এই জাপানি সেন্টার মিডফিল্ডের প্লেয়ার রেই তাচিকাওয়ার সাথে শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সাল অবধি চুক্তি বাড়াতে চলেছে। খুব শীঘ্রই সব কিছু ঠিকঠাক থাকলে তোমরা কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট পেয়ে যেতে চলেছো। তো রেই তাচিকাওয়ার সাথে আরও চুক্তি বাড়িয়ে নিচ্ছে, দারুণ পারফরমেন্স কিন্তু দিয়েছিলেন এবারে লাল জার্সি গায়ে চাপিয়ে। তো দেখা যাক সামনের সিজনে তিনি কেমন পারফরমেন্স দেন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।